হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, এই যে এইটাকে আমরা এখানে নীল ফানুস বলি। তো এটাকে আজকে আমরা ফ্রাই করতে হয়, ভাজি বানাতে হয়। তো দেখো কী করে ভাজিটা বানাবো দেখাচ্ছি। তোমরা এটাকে কী বলো, তোমাদের ওখানে পাওয়া যায় নাকি, তোমরা কমেন্ট করে বলবে। আর এটা দেখো আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে, এটা কাঁঠালের মতো আঠাও আছে, তো আমি এটা ভালো করে ছাড়িয়ে নিয়ে কেটে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। বেশি জানো তো, এইটা যে নিয়েছি আমি, এইটা এখানে একশো থেকে দেড়শো টাকার দাম আছে। দেড়শো টাকা করে লোক তাই নিয়ে চলে যাচ্ছে, কেউ ফেলতে দেয়নি। দেখো এটা এমনই কি জিনিস, এটার দাম দেড়শো টাকা। তো দেখো এই যে আঠা তো লেগেছিলো, কাঁঠালের মতো অতটা বেশি আঠা নয়, তবুও ছিল। এই দেখো এরকম করে করে পিস পিস করে কেটে নিয়েছি, এরকম করে কেটে নিতে হবে। এবার আমি এতে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো এক ঘন্টা। তো আমি এতে আদা রসুন বাটা দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, নিরামিষ যদি করো না দিতে পারো। আমি এতে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দেবো, এবার একটু গরম মশলা দেবো। এবার সব কিছু দেওয়া গেছে। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো খুব সুন্দর করে সবগুলোতে বেশ ভালো করে মাখিয়ে নেবো। এটা দেখো নীল ফানুসটা এই এখনই পাওয়া যায়, এই যে এখন কাঁঠালের সিজন চলে গেল, কাঁঠালের পরেই এইটাই পাওয়া যায়। তো এইটা সবসময় জন্য পাওয়া যায় না, এই সময়তেই এইটা পাওয়া যায় আমাদের এখানে। আমি তো গোয়াতে থাকি তোমরা জানো, তো এখানে এটা পাওয়া যায়, খেতে কিন্তু খুব টেস্টি হয়, এখানের লোকেরা খুব খায়, এই জন্য খুব দাম এইটার। তো তাই জন্য আমিও নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের ওখানে পাওয়া যায় নাকি তোমরা বলবে আর বানিয়ে খাবে। তো দেখো এই যেখানে আমি সুজি নিয়ে নিয়েছি আর একটু চালের গুঁড়ো পাইল করে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, কিন্তু সুজি দিয়ে ভাজলে খুব ভালোই লাগবে। তো দেখো আমি সুজিটা নিয়ে নিয়েছি এখানে, আর এখানে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে ননস্টিক কড়াতে করলেও খুব সুন্দর হবে ঢাকা দিয়ে দিয়ে। তো দেখো আমি এখানে তাওয়া বসিয়েছি, তাওয়াতে অল্প করে তেল ছড়াবো, খুব বেশি তেল দেবে না, তাহলে সুজিগুলো ছেড়ে যাবে। পরে পরে আবার তেল ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। এখন অল্প করে তেল দিয়ে ভালো করে পুরোটা ঘুরিয়ে দেবো। দেখো এই যে পুরোটা মাখিয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা খুব সুন্দর মাখানোটা হয়ে গেছে। এবারে এইটাকে একটা করে নেবো, আর এই দেখো রাওয়াতে সুজিতে মানে ডুবিয়ে নেবো। এরকম করে আমি মাছের রেসিপি ছেড়েছি, তোমরা দেখতে পারো। মাছও এরকম করে ভাজলে খুব সুন্দর লাগবে। তো দেখো, আরে তোমরা এমনি আমাদের এখানে যে কাঁঠাল পাওয়া যায়, এঁচোড় কাঁঠাল, এঁচোড়ের এরকম করে এঁচোড় ভাজলেও খুব সুন্দর লাগবে। ছোটো ছোটো এঁচোড় নিলে এরকম করে ভাজলে ভালো লাগবে। দেখো এবার এরকম করে ডুবিয়ে নিয়ে এরকম ছেড়ে দিতে হবে। আবার নিয়ে নিলাম।
গ্যাসটা কিন্তু কমিয়ে রাখবে, বেশি জোরে দেবে না, তাহলে হবে না, কাঁচা রয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো দেখো আবার নিয়ে নিয়েছি, আবার এরকম করে ডুবিয়ে নেবো। তো তোমরা দেখবে যতটা পাতলা করে দেখো ছেড়ে দিলাম। এবার তেল ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে। দুটো আগে দিয়েছি, এটাকে উল্টিয়ে দেবো। তো দেখো এবার তেল ছড়িয়ে দেবো। তো একদিকটা হোক, আবার উল্টাবো। তো দেখো আমি আবার উল্টিয়ে দিয়েছি, আবার এই পাশটা একটু তেলটা দিয়ে দেবো। অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে এরকম করে ভাজবে, তবে সুন্দর ভাজাটা হবে। আর দরকার পড়লে একটা কিছু ঢাকা দিয়ে দিলে আরও ভালো। তো দেখো আবার একটু তেল দিয়ে দিয়েছি, আমি একটা কাঁচি ঢাকা দিয়ে দেবো। তো দেখো এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, খুব সুন্দর দেখো, এই দেখো কত সুন্দর লাল হয়ে যাচ্ছে। এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো তো দেখো এই যেখানে ভেজে নামিয়ে নিয়েছি। তো দেখো এগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেবো। তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। দেখো ভেজে নিয়েছি, এবার একটু খেয়ে দেখছি কিরকম লাগলো। গরম গরম আমি নীল ফানোষ দিয়ে রেডি হয়ে গেছে। তো খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজ কিন্তু টেস্টি খুব। তো আমি খেয়ে দেখছি এবার। হুম, খুব সুন্দর হয়েছে, দারুণ। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও।